নির্বাচনী প্রচারণা জোরে সোরে শুরু হয়ে গেছে। দলগুলো কোমর বেঁধে লেগে পড়েছে মানুষজনের কাছে গিয়ে বলতে যে তারা যদি জেতে তাহলে এই এই জিনিস তাদেরকে দেয়া হবে। এখন কথা হচ্ছে মানুষজন কতটা ভরসা করছেন তাতে, তারা কি ভাবছেন? মানুষের কথা শোনাবো আগামী 2 সপ্তাহ 3 সপ্তাহে নির্বাচন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে। প্রথম দিন রংপুরের পীরগঞ্জে। আমি এখন আবু সাইদের গ্রাম বাবনপুরের কাছে জাফরপাড়া বাজারে একটা চায়ের দোকানে আছি। অনেক মানুষ, আমি ঢুকে দেখি যে অন্তত জনাভিষেক লোক, স্থানীয় মানুষজন, তারা চা খাচ্ছেন। আমি তাদের সাথে একটু কয়েকজনের সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলেন।
আমার নাম আবুল হোসেন।
আপনার?
আমার নাম নজরুল ইসলাম।
আপনার নাম?
আব্দুর রাজ্জাক।
আচ্ছা, নির্বাচন কবে?
12 তারিখে।
12 তারিখ। আপনিও জানেন নির্বাচন 12 তারিখে, সবাই জানেন আপনারা? তো এটা নিয়ে কি মানে চিন্তা ভাবনা কি আপনাদের? আপনার কি এক্সাইটেড? আপনারা কি উৎসাহিত? নাকি আপনাদের কিছু আসে যায় না? নাকি আপনারা মনে করছেন যে নির্বাচনটা খুব দরকার, নাকি দরকার নাই?
অবশ্যই দরকার, যেহেতু একটা জনপ্রতিনিধি সরকারের দরকার আছে, এই হিসেবেই আমরা মনে করি যে একটা সরকার হোক, আমরা ভালো চাই।
এসে কি করবে তারা?
সে একটা এককভাবে একটা স্বাধীনভাবে দেশ চালাবে, জনগণ সাধারণ লোক ভালোভাবে চলতে পারবে, আমরা এই প্রত্যাশাই করি।
আপনারও কি তাই মনে হয়?
আমারও তাই মনে হয়, ভালো হবে আর কি, অনেক ভালো হবে। হ্যাঁ, দেশটা শান্তিতে থাকে।
এই যে নির্বাচন আসতেছে, এখানে প্রধান দুটো দল জামাত আর বিএনপি, তাই তো? আর একটা যে বড় দল বাংলাদেশের ছিল আওয়ামী লীগ, আপনাদের এমপিও তো ছিল আওয়ামী লীগের আগে, তারা যে একেবারে নেই নির্বাচনে, এ সম্পর্কে আপনারা কি ভাবেন?
জি। এই সম্পর্কে আমি দলের কোনো দোষ মনে করি না। দলের যারা নেতা ছিল তারা হয়তো মানসিক নির্যাতন কিছু চালাচ্ছে, এই জন্য হয়তো জনগণ বিভ্রান্ত হয়, তাকে মনে করেন দেশ থেকে বিদায় করে দিচ্ছে। দলের কোনো দোষ না, এটা দলের নেতার দোষ। সে একটা বড় দল, হয়তো আজকে না থাকলেও কিন্তু মনে হয় দাঁড়তেও পারে। দল তো সহজে নষ্ট হয় না, সেই রকম দল বড় বিএনপি আর হলো আওয়ামী লীগ আমার বাংলাদেশের জন্য বড় দল জুড়ে ছিল। এখন হয়তো আবার কিছু এই এটা আগিকার দাবি।
আচ্ছা, এই যে দলগুলো নানা রকম আপনাদের তারা ক্ষমতায় আসলে কি দেবে আপনাদের, না দেবে, সেগুলো বলতেছে, জানেন কি কি দেবে? বিএনপি কি দেবে, জামাত কি দেবে, জানেন?
জানি।
কি?
এখন বিএনপি বলতেছে যে আমরা কোরআনের আইন দিয়ে দেশ চালাবো, যে শাসন।
না, বিএনপি সেটা বলতেছে
না, জামাত বলতেছে,
জামাতও সেটা বলতেছে না।
এখানে তার যে কর্মীরা আছে তারা বলতেছে যে আপনারা কি, আমরা মুসলমান, কোরআনের আইন দিয়ে দেশ চলবে, আপনারা কি চান না? অবশ্যই কোরআন আমরা মুসলমান তো সবাই ভালোবাসি, চাই। কিন্তু ওনার যে নেতা আছে সে তো আপনাদের মতো সাংবাদিক বলছে যে আপনি কি করে দেশ চালাবেন, কেমন? আপনি যদি নির্বাচনী সরকার হন তাহলে আপনি কিভাবে দেশ চালাবেন? তো উনি বলছে যে যেভাবে চলতেছে এইভাবেই চালাবো, হয়তো একটু সুবিধা হবে, কিন্তু আমি কিন্তু ওই কোরআনের আইন দেশ চালা কি আর সম্ভব হবে? একবারই সম্ভব?
বিএনপি কি দেবে জানেন?
বিএনপি এখন বহু নির্যাতিত বিএনপি এর আগে পালে বলে বেড়ালো, দেশের বাইরে এখন নেতা প্রধান চেয়ারম্যান সাহেব ভারপ্রাপ্ত, উনি এখন দেশে আইছেন। একটা দেশের মানুষ ওই দেশে চলে গেলে বা অন্য কোথাও গেলে সে কিন্তু জ্বালা যন্ত্রণা বুঝে যে দেশে থাকাটা কি উপকার, আর আমার নিজের বাড়ি আমি যদি নিজে থাকি ওখানে আমার স্বাধীনতা আছে। আপনার বাড়ি যখন আমি যাব তখন আমার কিন্তু বহু স্টেপে চলতে হবে। তো উনি এখন বাড়িতে আইছে যে এটা যেহেতু আমি মনে করি যে উনি সে জ্বালা যন্ত্রণা বুঝছে, আবার তাই সরকার হলে দেশটা মনে হয় এইরকম আর হবে না, এটা আমার আশা, এইটুকু আমি মনে করি।
বিএনপি ক্ষমতায় আসলে যে পরিবার কার্ড দেবে, হ্যাঁ, ৪ কোটি মানুষের পরিবার কার্ড দেবে, তারপর আপনারা যারা কৃষক তাদেরকে কার্ড দেবে, যাতে করে আপনারা সস্তায় কি পান, বীজ পান, সার পান, এগুলো জানেন? ওরা বলতেছে।
আমি হলো এই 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 কিছুদিন আগে আমি হলো এই শস্যের বীজ পাইছি, সরিষার বীজ পাইছি। মাঝে মাঝে আলুর বীজও কেউ কেউ দেয়, আমি
না, এখন তো আর বিএনপি নাই, তাই না?
না, বিএনপি নাই।
তো এই যে আপনি জানেন চাচা, যে পরিবার কার্ড দেবে বিএনপি বলতেছে,
এটা তো এগুলা তো সব সরকারি ইলেকশনের আগে আগে সবাই বলে, কিন্তু ইলেকশন হয়ে গেলে আর এটা বেশি একটা কার্যক্রম হয় না।
এগুলো বিশ্বাস করেন না?
না, বিশ্বাস কমই আসে, কিন্তু কেউ কেউ করে এলে কার্যকর, কেউ কেউ
আচ্ছা, এই জামাতরা বলতেছে যে তারা ৫ লক্ষ গ্রাজুয়েট, মানে যারা পড়াশোনা শেষ করছে, ধরেন, হ্যাঁ, আপনাদের ছেলেপেলেরা যারা কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা শেষ করছে, ৫ লক্ষ লোককে তারা মাসে ১০,০০০ টাকা করে ঋণ দেবে বিনা সুদে, যতদিন তাদের চাকরি না হয়। কি মনে হয়?
তো করা সম্ভব নয়। তার কারণ অভাবী এলাকা, অভাবী দেশ, এখন দিবে চাইবে অনেক কিছু, কিন্তু দিতে পারবে না তো যতই ইলেকশন।
তার মানে এই যে তারা বলতেছে, এটা মানে আপনার বিশ্বাস হয় না?
আমার এটা বিশ্বাস হয় না, এত বিশ্বাস হয় না।
কি করে বিশ্বাস হয় আপনি বলুন? নির্বাচনের আগে বহু কিছু বহু কথাই বলে, এমন এমন আমরা হয়তো বলে কিছু করবেন না, হয়তো আমরা শুনতেছি এটি বলতেছি, সাধারণ লোক ভুলও হতে পারে। এমন কথা বলতেছি যে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হচ্ছে, তাই এটা কি? এটা সম্পূর্ণ প্রতারণা একটা। একে আমরা শুনি সম্ভব?
তো আপনারা যখন ভোট দিতে যান, ভোট দেবেন তো নাকি?
ভোট তো অবশ্যই দেওয়া লাগবে, ভোট অবশ্যই যেটা দেওয়া লাগবে।
দেওয়া লাগবে কেন? সরকার তো একটা আছে এখনো।
সরকার তো এটা হলো ভোটের জনগণের সরকার না, এই হিসেবে এখন তাই তো দীর্ঘদিন থাকতে পারবে না, এই হিসেবে একটা।
তো আপনারা যখন ভোট দিতে যাবেন ফেব্রুয়ারির ১২ তারিখে, কোন বিবেচনায় ভোট দেবেন?
আমরা বর্তমানে সরকার যে ছিল, ও তো সরকার নতুন নোয়া, পুরাতন ওনার বাবা মা সরকারি করে গেছে, তার ছেলে। তো উনি এর আগে বহু কষ্ট করেও বিদেশ থাকি পারে বলে যেভাবে আছে, এখন হয়তো দেহ যাইছে। আমি মনে করি যে ওনাকে ভোটটা দিলে হয়তো ভালো আমাদের দেশটা চলবে।
উনি কি দেবেন না দেবেন সেটা নিয়ে আপনি দেখার বিষয় না।
আল্লাহ আমাদের যার মালিক আল্লাহ, আল্লাহ আমার যা ভাগ্যে লেখা আছে তাই দেবে আল্লাহ।
মানে সরকার কি দেবে তার নিয়ে আপনারা চিন্তা করেন?
চিন্তা করার ওই দিক দিয়ে আমার নাই।
কি নিয়ে চিন্তা করেন? কি নিয়ে ভোট?
তাই খুন খারাপি আহাজারি লুটতারাজি, মানুষকে কথা বলার সুযোগ নাই। এর আগে আমরা কথা বলতে পারিনি।
বিএনপি এগুলো বন্ধ করতে পারবে?
এর আগে আমরা কথা বলতে পারিনি। এর আগে এখানে তো হোস্টেলে কথা বলতে পারি এরকম।
তো আপনি কোন বিবেচনায় ভোট দেবেন?
ভোট বিবেচনায় ভোট দেবো তাহলে দেশ ভালো চালাতে পারে। এই যে মনে করো গুম খুন, এই যে হচ্ছে, এই যে বাবা বড়ি, বিভিন্ন নেশাখোর, এই যে খেলাখোর, এগুলো প্রচুর হচ্ছে। এরা চাই কিছুটা শাসন আনতে পারবি, সেই ব্যক্তিকে আমরা ভোট দেব। আমরা এটাই চাই আর কি। ভালো ব্যক্তি যাই হবি তাকে আমি এই যে ভালো কাজ করি।
কি করে জানবেন ভালো কাজ করবে?
এটা ঠিক জানা যাবে না, কিন্তু তাও একটা ব্যক্তি দেখি একটা টের পাওয়া যায় যে এই ব্যক্তি কিছুটা সৎ আছে, অসৎ কাজে যাবে না, এই হিসেবে।
আপনারা দুইজন কি কৃষক?
আমরা কৃষক।
দুইজনে কৃষক। কথা বলে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে বিএনপি বা জামাত ক্ষমতায় গেলে তারা কি দেবেন তাদেরকে, এটা নিয়ে তারা খুব একটা ভরসা পান না বা তারা বিশ্বাসও করেন না এগুলো তারা পাবেন। তাদের ভোট দেওয়ার বিবেচনা যেটা মনে হয় ওনাদের কথা বলে, সেটা হচ্ছে ওনারা মনে করেন দেশের ভালো হবে, শান্তি শৃঙ্খলা থাকবে, এরকম মানুষকে তারা ভোট দেবেন। এখন সেই মানুষটা কিভাবে তারা বাঁচবেন সে সম্পর্কেও যে খুব স্পষ্ট তারা জানেন তাও না। কেউ কি বলে দেবে আপনাদের যে অমুককে ভোট দেন তাকে ভোট দেবেন, এরকম কিছু?
না না, ভোট তো এখন কে বলে দিবি কে?
তারা তো ব্যাপার, আমরা তো মেয়েরা ভালো মনে করবো, আমি সেটাতেই ভোট দিব। আবার যদি কেউ বলেও আমি কিন্তু তার কথা ভোট দেবো না।
টাকা পয়সার কথা শোনা যায়, এটা কি ঠিক?
টাকা পয়সা তো আমি আমার যদি মনে করেন এখানে কথা কথা বলছি, আমাদের দল তো এখানে দুইটা চলতেছে, যেমন জামাত, বিএনপি। বিএনপি ছেলেরা যারা প্রচার করে যেটা বেড়া হচ্ছে বা কথা বার্তা বলা হচ্ছে, কোনো সাইড নেই যে কোনো দল।
আচ্ছা, আপনাদের কাছে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আপনাদের কি দেবে তারা ক্ষমতায় আসলে, কিন্তু আপনারা আসলে কি চান বলেন তো? আপনারা কি চান সরকারের কাছ?
আমরা চাই সব চাই দেশ যাই ভালো চালাতে পারি, সেই সরকারটাই আমার হলো সেই লোকেদের দরকার, সুষ্ঠুভাবে যাই দেশ চালাতে পারি।
এর আগে যে ছিল এমপি মন্ত্রীরা যারা ছিল, তারা কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে বিদেশে পাচার করতেছে। এই দেশটা আমাদের অভিযোগের অভাবের মধ্যে ফেলেছে, অনাথার মধ্যে ফেলে দিচ্ছে। আমরা চাই যেই কেউ সরকার হোক, এটা যেন আর জানি না হয়, এই দেশটা শান্তি মতো চলুক, আমরা সবাই যেন শান্তি মতো চলতে পারি। আমাদের আশা হলো বড় এটাই। আমরা বাড়িতে না কি করবো, তাও পাওয়ার আমার আর কোনো লাভ নেই।
জাফরপাড়া বাজারে চায়ের দোকানে কয়েকজন কৃষকের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই রাজনৈতিক দলগুলো কি তাদেরকে দেবে, কি প্রতিশ্রুতি দিচ্ছে, এগুলা তারা কেয়ার করে না এবং কেয়ার করলেও তারা বিশ্বাস করে না যে এগুলো তারা পাবে। তাদের কথা হচ্ছে যে ভালো মানুষ, যে দলটা ভালোভাবে দেশ চালাতে পারবে, তাদেরকেই তারা ভোট দেবেন। তবে তারা ভোট দেবেন, তারা বলছেন তারা ভোট দেবেন।